কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার মধ্যে জরুরি নয়, মানে যাদের বাংলাদেশে থাকা জরুরি নয় এমন কর্মীদের বাংলাদেশ ছাড়ার অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। মূলত তাদের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসে যেসব কর্মী বাংলাদেশে থাকা অত্যাবশ্যক নয়, যারা যুক্তরাষ্ট্রে ফিরে অথবা পার্শ্ববর্তী দেশের সেখানে গিয়ে বসে তারা কাজ করতে পারবেন, এইসব কর্মীদেরকে তারা দেশ ছেড়ে, বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার অনুমতি দিয়েছে। এবং এটা মূলত বুধবার, গতকালকে তাদের এই যে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে দৈনিক যে নিয়মিত ব্রিফিং দেওয়া হয়, সেই ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তরের যিনি মুখপাত্র ম্যাথিউ মিলার, তিনি বলেছেন এটা। এবং তিনি বলেছেন যে ঢাকা যুক্তরাষ্ট্র দূতাবাসের কর্মীদের মধ্যে যাদের উপস্থিতি জরুরি নয়, তারা এবং তাদের পরিবারের সদস্যরা চাইলে দেশে ফিরতে পারেন, সেই অনুমতি তাদের দেওয়া হয়েছে। বাংলাদেশে থাকা যুক্তরাষ্ট্রের নাগরিকদের কনস্যুলার এবং অন্যান্য সেবা দেওয়ার জন্য দূতাবাস খোলাও রয়েছে, এটাও তিনি বলেছেন। ম্যাথিউ মিলারকে প্রশ্ন করা হয়েছিল যে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ভ্রমণের জন্য চার মাত্রা বিপজ্জনক এলাকা ঘোষণা করেছে, সরকার দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছে, সেখানে গণহারে বল প্রয়োগের ঘটনা ঘটেছে, মৃত্যুর সংখ্যা 200 ছাড়িয়ে গেছে, শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ চালিয়েছে, শাসকদের নৃশংসতা থেকে নিরপরাধ শিক্ষার্থী ও জাতিকে রক্ষায় সুনির্দিষ্ট কী পদক্ষেপ যুক্তরাষ্ট্র নিচ্ছে? উত্তরে মিলার বলেন, প্রথমত আমরা বাংলাদেশের চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আমাদের উদ্বেগ স্পষ্ট করেছি। আমরা ঘোষণা করেছিলাম যে আমাদের কর্মীদের নিরাপত্তার জন্য সব ধরনের বিকল্প আমরা ভেবে দেখব। এরপরই কর্মীদের বাংলাদেশে ছাড়ার অনুমতি আমরা দিয়েছি এবং সেই বিষয়েই তুলে ধরেন পররাষ্ট্র দপ্তরের এই মুখপাত্র। যুক্তরাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা এবং সুরক্ষার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কথাও তিনি বলেন এবং তিনি বলেছেন যে এটাই তাদের অন্যতম অগ্রাধিকার। যুক্তরাষ্ট্রের নাগরিকদের মধ্যে যারা নিরাপত্তা এবং সুরক্ষা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত রয়েছেন, যাদের উদ্বেগ রয়েছে, তাদেরকে দূতাবাসের সাথে, মানে বাংলাদেশে আমেরিকার যে দূতাবাস রয়েছে সেখানে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে, উৎসাহ দিচ্ছেন তারা। ঢাকা যুক্তরাষ্ট্র দূতাবাসে পুরোপুরি কার্যকর কিনা এই প্রশ্নে তিনি বলেছেন যে দূতাবাস কিন্তু চালু আছে। আসম মাসুম, Runner TV, London.